হ্যালো, আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফির আজকে প্রথম ম্যাচ শুরু হতে যাচ্ছে। বাংলাদেশ সময় আজকে বিকেল তিনটা বাজে ম্যাচটি হবে। পাকিস্তান করাচি স্টেডিয়াম থেকে কিন্তু ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হবে। আর ম্যাচটি হবে পাকিস্তান বনাম নিউজিল্যান্ডের মধ্যকার। এই ম্যাচটি কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফির প্রথম ম্যাচ। আজকে থেকে চ্যাম্পিয়নশিপ যে ট্রফিটা শুরু হওয়ার কথা সেটা চালু হতে যাচ্ছে। তো করাচি স্টেডিয়ামের যদি আপনারা ব্যাটিং পিচ বা বোলিং পিচ কিনে সেটা দেখতে চান, তাহলে এখানে এভারেজ স্কোর কিন্তু দেখাচ্ছে প্রথম ইনিংসে দুইশো তেতাল্লিশ এবং দ্বিতীয় ইনিংসে দুইশো এক রান। তো প্রথমে যারা ব্যাট করে তাদের জয়লাভ করার সম্ভাবনা আছে, দ্বিতীয়তে যারা ব্যাট করে তাদের জয়লাভ করার সম্ভাবনাটা একটু বেশি থাকে। তবে বিগত দুইটা ম্যাচ হয়েছিল নিউজিল্যান্ড, সাউথ আফ্রিকা এবং পাকিস্তানের মধ্যকার এখানে যে টুর্নামেন্টটা হয়েছিল সেখানে কিন্তু দুইটা ম্যাচ খেলা হয়েছিল। সেখানে আমরা দেখতে পেয়েছিলাম যে প্রথম ম্যাচে কিন্তু সাউথ আফ্রিকা তিনশো বাউন্ন রান করেছিল, সেখানে পাকিস্তান জবাবে কিন্তু সেই রানটি সহজে জয়লাভ করে নেয়। এবং পাকিস্তান নিউজিল্যান্ডের ফাইনাল যে ম্যাচটি হয়েছিল সেখানে কিন্তু পাকিস্তান দুইশো বিয়াল্লিশ রান করে, এতে কিন্তু নিউজিল্যান্ড খুব সহজে কিন্তু ম্যাচটি জয়লাভ করতে পারে। তো আশা করা যাচ্ছে যে এই ম্যাচে টু সেভেন্টি প্লাস রান হওয়ার সম্ভাবনা থাকবে, কারণ যেহেতু কিছুটা স্পোর্টিং উইকেট, এখানে অত বেশি রান হওয়ারও কথা না, তবে স্পোর্টিং উইকেট কিছুটা ফেভার করার কারণে যদি পাকিস্তান ব্যাটিং করে তাহলে টু সেভেন্টি প্লাস রান হওয়ার সম্ভাবনা থাকবে। নিউজিল্যান্ড ব্যাটিং করলেও two sixty something plus run হওয়ার সম্ভাবনা থাকবে। আপনারা টু সেভেন্টি এরকম আশেপাশে রানটা মাথায় রাখতে পারেন। পাকিস্তানের যদি ব্যাটিং লাইন আপ বিবেচনা করেন, এখানে দুর্দান্ত ফর্মে রয়েছে ফখর জামান, এই টুর্নামেন্টে ভালো খেলেছিলেন। বাবর আজম কিন্তু ভালো একটা ছন্দে নাই, তবে সে কিন্তু বিশ্বমানের ব্যাটসম্যান, তো আশা করা যাচ্ছে যে তার ব্যাটিংটা আমরা আবার উপভোগ করতে পারবো। মোহাম্মদ রিজওয়ান কিন্তু ভালো ফর্মে রয়েছেন, সেঞ্চুরি করেছিলেন এই ত্রিদেশীয় সিরিজের মধ্যে। আগা সালমানও কিন্তু দুর্দান্ত ফর্মে রয়েছেন, সেঞ্চুরি রয়েছে তার। এখানে বোলিং লাইন আপ যদি বিবেচনা করেন, তাদের কিন্তু বোলিংয়ে কিন্তু হারিস রউফ এবং নাসিম শাহ কিন্তু দারুণ বোলিং করতেছেন, যদিও শাহিন আফ্রিদি অতটা ভালো বোলিং করতেছেন না। এখানে তাদের বোলিং স্কোয়াডে কিন্তু খুশদিল শাহ, তায়েব তাহির, তারপর ফাহিম আশরাফ ওরা থাকবেন। এই ছিল তাদের সম্ভাব্য একাদশ। আর নিউজিল্যান্ডের যদি সম্ভাব্য একাদশ বিবেচনা করা হয় তাহলে এখানে আপনারা ব্যাটিং লাইন আপে ডেভন কনওয়ে, তারপর হচ্ছে কেন উইলিয়ামসন দারুণ ফর্মে রয়েছেন, ডার্সি মিশেল দারুণ ফর্মে রয়েছেন, গ্লেন ফিলিপস, এই চারজন কিন্তু তাদের দলে দুর্দান্ত ফর্মে রয়েছেন। তো তাদের ব্যাটিংয়ের দিকে লক্ষ্য রাখবেন। আর বোলিং লাইন আপ বিবেচনা করলে তারা মিচেল সান্টনার অনবরত দলীয় ক্যাপ্টেন এবং খুব ভালো বোলিং করতেছেন, এই টুর্নামেন্টও ভালো বোলিং করেছেন। ম্যাট হেনরি দিকে লক্ষ্য রাখবেন, সেও কিন্তু দারুণ বোলিং করতেছেন। এবং এখানে জ্যাক ডিফাই অথবা রোকারকে নেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই ছিল তাদের সম্ভাব্য একাদশ। এবং দুই দলের স্কোয়াড বিবেচনা করলে আমি এই ম্যাচের জন্য পাকিস্তানকে এগিয়ে রাখবো ম্যাচ জয়লাভ করার জন্য। তো পাকিস্তানকে এই ম্যাচ জয়লাভ করার জন্য আমি এগিয়ে রাখবো এখানে সিক্সটি ফাইভ পার্সেন্ট। তো তারপরে ম্যাচের পজিশন বুঝে কী করতে হবে সেটা দেখে আপনারা বুক সেট করে নিতে পারেন, দুই দলে সমান করে নিতে পারেন। এরকম যদি আপনারা আরও ধারণা পেতে চান যে বুক সেট কীভাবে করবেন, তাহলে আপনারা আমাদের এই যে ক্রিকেট আপডেট বিডি এই গ্রুপে জয়েন হয়ে নিতে পারেন। এখানে দেখতেই পারতেছেন প্রতিটা ম্যাচের আমরা পুরো পূর্বে বা কখন কি আপডেট দিতে হয় এবং কখন ম্যাচটাতে আপনারা এন্ট্রি করলে ভালো হবে, এরকম কিছু সব কিছু ধারণা কিন্তু আমরা দিয়ে থাকি। আমাদের সাপোর্ট পেয়ে যাবেন। আর হোয়াটসঅ্যাপ এবং Telegram, ইউটিউব সব কিছু ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা জয়েন হয়ে নেবেন। আল্লাহ হাফেজ।